ব্রাহ্মণবাড়িয়ায় স্বপ্নতরী অ্যাগ্রো ফার্মের কর্মচারীদের হাত পা বেঁধে দুর্ধর্ষ ডাকাতি, ২০ লাখ টাকার গরু লুট।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত সংবাদ। ব্রাহ্মণবাড়িয়ার রামরাইল এলাকায় অবস্থিত স্বপ্নতরী অ্যাগ্রো ফার্মে হানা দিয়েছে একদল সশস্ত্র ডাকাত। গত ৩১ ডিসেম্বর গভীর রাতে আনুমানিক ১টা ৩০ মিনিট থেকে ২টো ৩০ মিনিটের মধ্যে এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনাটি ঘটে। ফার্মের মালিক মোহাম্মদ তাহের উদ্দিন ভূঁইয়া দায়ের করা অভিযোগ সূত্রে জানা যায়, ১০ থেকে ১২ জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল দেশীয় অস্ত্র, চাপাতি, রামদা ও ছুরি নিয়ে খামারে প্রবেশ করে। এই সময় তারা অস্ত্রের মুখে তিনজন কর্মচারীকে জিম্মি করে হাত, পা ও চোখ বেঁধে ফেলে। এরপর ডাকাতরা ফার্ম থেকে প্রায় ২০ লাখ টাকা বাজার মূল্যের ছয়টি গরু লুট করে নিয়ে যায়। পাশাপাশি তারা এক কর্মচারীর ব্যবহৃত ১৭,০০০ টাকা দামের একটি স্মার্টফোনও ছিনিয়ে নেয়। ঘটনার পরপরই স্থানীয় এলাকাবাসীর সহায়তায় লুট হওয়া ছয়টির মধ্যে তিনটি গরু উদ্ধার করা সম্ভব হলেও বাকি তিনটি গরু এবং ডাকাতদের এখনও কোনো খোঁজ মেলেনি। এই ঘটনায় পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং আতঙ্কে রয়েছেন স্থানীয় খামারিরা। ভুক্তভোগী মোহাম্মদ তাহের উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানিয়েছেন, ডাকাত দলকে শনাক্ত ও গ্রেফতার করতে পুলিশের বিশেষ অভিযান চলছে। খুব শীঘ্রই অপরাধীদের আইনের আওতায় আনা হবে।
আমার নাম আব্দুল কুদ্দুস, আমার বাড়ি রামরাইল। জি। রাত্রে বেলা দিয়ে হই হুল্লা করে দিয়ে একটা ছেলে দৌড়া গেছে, গিয়ে কইতেছে কি, "দেখো ভাই, এই অবস্থা, হ্যাঁ, আমরা গিয়ে বাঁচাও, বাঁচাও, গরু লইয়াছে গা।" দৌড়ে আইসি, আইসে দি কাট্টা মারা বান্দর ধরেছে, বান্দর ধরেছে পরে এসে আমি ছুটাইছি, বেড়াতে বাঁচানোর কোনো পদ্ধতি নাই। আমি এসে জান জান ছুটাইছি, লুঙ্গি টুঙ্গি দিয়া, মোটা মোটা দড়ি দিয়া বাঁধছে, এ দড়ি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রিটন, পিতার নাম হাসান আলী, মার নাম ময়রম। এরপরে এই দরজা ভাঙ্গিয়ে একবারে ধরো 8-10 জন লোক হইব, ঢুকিয়ে ভাঙ্গিয়ে কি ধরছে, আমরা হাত পাও ভাঙ্গিয়ে বাইন্ধে এরপর রড দিয়ে বাইরেছে। এরপরে মনে করেন এটা গরু টরু বাইরে নিয়ে ক্যামেরাটা ভাঙ্গিয়ে পালায়, পানির তলায় দিয়ে গেছে।
ডাকাতি করে ওই দিন কি আপনারা তিনজন একসাথে ছিলেন না?
একসাথে ছিলাম। ওই একজন আছিল ওইটা, তার দুইজন আছিলাম এইটা।
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান।
সেই ঘটনা হয়েছিল, ঘটনাটা আপনি কি জানেন, বিষয়টা একটু বলেন তো।
আমরা শুনছি যে গরু ফার্ম থেকে গরু চুরি হয়েছে, পাঁচটা গরু চুরি হয়েছে, কি তিনটা পাইছে না, ওরা পাইছে, ওরা বাইরে পাইছে না।
ও, তা আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা হচ্ছে রামরাইল পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। তো আপনি এই গ্রামেরই সন্তান?
এই গ্রামের সন্তান।
আচ্ছা, ঠিক আছে।
হেমন্তে পাড়ায় একবারে মনে করেন ঢুকিয়ে আর দুজন আমরা হাত পাও বাইন্ধে মোবাইল লইছে, লোয়ার পরে ক্যামেরাটি টান দিয়ে ভাঙ্গে পানি তলায় দিয়ে গেছে, গরু টরু যা আছে সব লয়ে গেছে গা।
আচ্ছা, এই হামারটার নাম কি?
স্বপ্নতরী এগ্রো ফার্ম।
আপনার কেউ মারধর করছে কেউ কে?
আমরা মনে করেন এটি রদ দিয়ে বাইরেছে, এই জায়গাটি মানে রদ দিয়ে বাইরেছে, আর হাত তো ভাঙ দিয়ে একইভাবে। ভিডিওটা তো আছে স্যারের কাছে, আমার কাছে নাই। আমরা তো আর ভিডিও করতে আসি না। এটা লাস্টে আইয়ে যখন এরা গরু বাছুর লইয়ে জায়গা, তখন কিন্তু আমরা শিক্ষার মাসি বাদে এইদিকে লোক আইয়ে বাদে আমরা বান খুলছে, বললে ভিডিও করছে।
আপনার কোন জায়গায় বেঁধে রাখছিল?
ওই বিছনার বাদে মাঝখানে।
মোহাম্মদ রুবেল মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।